বাহ, ये क्या সিন হে। আহ, অথইকে দেখে সারা জীবন খেয়ে গেলাম ক্রাশ, কিন্তু এর ভিডিও দেখে এখন খেয়ে গেলাম পুরো একটি বাস। Othoy তুমি এটা করতে পারলা? কিন্তু কি আর করা, মানিয়ে নিতে হবে নিজেকে আর ভুলে যেতে হবে তোমাকে। ভুলে যখন গেলাম, এখন আসি আমার আসল রূপে। শুধু আমি কেন, সবাই দেখুক তোমার আসল রূপ। তো চলেন আজাইরা পেশাল বাদ দিয়ে ভিডিও শুরু করা হোক।
তোমার চুলে হাত বুলাবো পূর্ণ চাঁদের তোলে।
বাপরে বাপ, এ তো দেখতেছি 44 ওভারটেক করে 45, মানে জামার দাম আর কি। আর আপনারা যেটা ভাবতেছেন ওইটাও, কিন্তু আমার কথা হচ্ছে এত বড় হইল কিভাবে? কি জানি কে বা কার কষ্টের ফল এটা। যা করলে জীবনে কানের নিচে দিবনি।
दो दिल सा एक सीने में है जैसे मैं और।
আস্তে ভাই আস্তে, গাড়ি তো অ্যাক্সিডেন্ট করবে। ড্রাইভার তো এর পিছনে নিয়ে নিজেকে প্রো ড্রাইভার মনে করতেছে। 1 মিনিট পর পরই চারবার করে ব্রেক মারে। ভাই রে ভাই, তোর আর ভালো হবি না। ভিডিও তো না, পুরোই সেটা ভাঙা ভিডিও।
दिल भी मैं पेश करूं तू अगर थी।
আপা এই ভিডিওটা দিয়ে কি বোঝাইতে চাইলো সেটাই তো বুঝলাম না। আচ্ছা, আপা কি আমাদেরকে দেখাইতে চাচ্ছে? এই কারণেই গ্রামের চাচাতো ভাইরা বারবার ওয়াশরুমে যায়। Othoy তুমি এটা করতেছো কি? তুমি কি চাও তোমার জন্য সবাই নষ্ট হোক? এইসব বাদ দাও, ধর্মের পথে আসো।
ভালোবেসে সবাই মহান হতে পারে, মহৎ।
বাহ, শাড়ি পরলে তো তোমাকে পুরোই গুলুমুলু ড্যানিয়াপুর মতো লাগে, আর শাড়ি খুললে তো পুরোই, থাক কল্পনাতে চলে গেলাম মনে হচ্ছে। দেখো তো তোমাকে শাড়ি পরলে কত সুন্দর লাগে, তুমি কেন খুলতে যাও? বাট আমার কথা হচ্ছে এত বড় হইলো কিভাবে? মানে আর কি তোমার মাথার চুল কি বিশ্বাস করতেছেন না? থামেন দেখাচ্ছি। এই যে দেখেন, এবার কি বিশ্বাস হয়েছে? আমি কি আপনাদেরকে কখনো মিথ্যা বলতে পারি? এটা তো কখনো হইতেই পারে না। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হতে পারে, কিন্তু আমার কথা কখনো মিথ্যা হতে পারে না। তাহলে ভাবেন সে তার চুলে কি ইউজ করে যে তারটা এত বড়? আমার তো মনে হয় সে অনেক জনেরটা ইউজ করে, মানে আর কি অনেক রকম তেল। তুমি তো আমার ভিডিও দেখে সব আপুদেরকে এই টিপসটাও দিতে পারো, যেন সবাই তোমার মতো হতে পারে, মানে তোমার মতো চুলগুলো বড় বড় করতে পারে। এটা কি? ছি ছি, এটা কি করো তুমি? তুমি না আমার ক্রাশ ছিলা, তুমি এটা করতে পারলা? তোমার থেকে তো কখনো আমি এটা আশা করি নাই। তোমার বড় বড় ওইগুলা ওর বুকের সাথে গিয়ে লাগতেছে, তাহলে তুমি কি এভাবে বড় করো? তাহলে তোমার চুল তুমি এভাবে বড় করো? আচ্ছা, তোমার চুলগুলো যে এত বড়, তোমার চুলগুলো পরিচর্যা করতে মাসে কত টাকা খরচ করো তুমি? চেহারাতে কি কিউট, দেখতে পুরোই পুতুলের মতো লাগতেছে। এবার আসি তোমার 1 মিনিট 13 সেকেন্ডের ভিডিও। তুমি এত সুন্দর অভিনয় কি করে করো বলো তো? আসলে নারী এত সুন্দর অভিনয় করে, নারী অভিনয়ের জন্য সেরা রে। তোমার অভিনয়টা দেখে তো পুরো বাঙালি জাতি ফিদা হয়ে গেছে। এখন তো সবাই উঠতে বসতে খাইতে যাইতে সব সময় তোমার প্রতি ক্রাশ খায়। কিছুদিন পরে তো ভাত খাওয়াই অফ হয়ে যাবে, শুধু ক্রাশই খাবে। এরকম ভাবে ভিডিওর সামনে আসলে মানুষজন তো অন্য কিছু দেখা বাদ দিয়ে শুধু তোমাকেই দেখবে। মানে আমি লাস্টে একটি কথাই বলতে চাই, তোমারটা এত বড় কেন? I mean চুল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।